হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কলার মজাদার কাবাব বা টিকিয়া রেসিপি। এই কাবাবটা খেতে এতটাই মজাদার হয় যে একবার তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে কাঁচা কলা দিয়ে মজাদার এই কাবাব বা টিকিয়াগুলো তৈরি করতে হয়। মজাদার কাঁচা কলার কাবাব বা টিকিয়াগুলো তৈরি করে নেওয়ার জন্য আগে থেকে আমি তিনটা কাঁচা কলা আর মাঝারি সাইজের দুটো আলু সিদ্ধ করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে কাঁচা কলা আর আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। এই যে কাঁচা কলা আর আলুগুলো আমার ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, এক চা চামচ পরিমাণ কাবাব মশলা আর হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি। আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করছি না, পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করছি, এতে করে কাবাবটা খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি। আর কোনো মশলা এখানে লাগবে না। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ আমার ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিয়ে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। কাবাবের শেপ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন একটি ডিম নিয়ে নিয়েছি। আমি রুম টেম্পারেচারে থাকা ডিমটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ কালো গোলমরিচের ফাঁকি। তারপর ডিমের সাথে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন একটি কাবাব নিয়ে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে প্রথমে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামের মধ্যে। ব্রেড ক্রাম দিয়েও কাবাবটাকে ভালোভাবে কোট করে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো কাবাব আমি ডিম দিয়ে প্রথমে কোট করে নিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। এই যে একটি কাবাব আমার কোট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আরেকটি কাবাবও আমি আপনাদেরকে কোট করে দেখিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো কাবাব আমি কোট করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য। এজন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ রান্নার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি।
কাবাবের একটা সাইড যখন একটু হয়ে আসবে তখন আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। আর কাবাবগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে কথা বলতে বলতে আমি কিন্তু কাবাবগুলো ভেজে নিয়েছি, দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে আর বেশি ভাজতে হবে না। এখন আমি তেলটা ঝরিয়ে কাবাবগুলোকে উঠিয়ে নিচ্ছি। কাবাবগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই কাবাবটা তো এমনি এমনি খাওয়া যায়, আবার গরম গরম ভাত, খিচুড়ি, পোলাও যেটার সাথেই খান না কেন খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আবার বিকেলে চায়ের আড্ডায় সসের সাথে পরিবেশন করতে পারেন, বাচ্চাদের টিফিনেও স্ন্যাক্স হিসেবে দিতে পারেন। বাচ্চারা এই কাবাবটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। যারা নাকি কাঁচা কলা খেতে চায় না তাদেরকে এটা তৈরি করে দিলে তারা তো বুঝতেই পারবে না যে এটা কাঁচা কলা দিয়ে তৈরি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।